গুরু নমঃ সদ্গুরু নমঃ শ্রী গুরুদেবে নমঃ। অর্থাৎ আদিকাল থেকে যারা গুরু এসেছেন তাদেরকে আমার নমস্কার জানাই। যুগ যুগান্তর থেকে যারা গুরু ছিলেন বা আছেন তাদেরকে আমার নমস্কার জানাই। যিনি সদ্গুরু আছেন ওনাকেও আমার নমস্কার জানাই, আমার শ্রী গুরুদেবকেও নমস্কার জানাই। আমি আপনাদের রামকৃষ্ণ আশ্রমের এই আয়োজনে, যেখানে আপনারা একসঙ্গে শ্রী শ্রী রামকৃষ্ণজির নামে আর শ্রী শ্রী মা সারদা দেবীর নামে আর স্বামী বিবেকানন্দের জন্ম উৎসব পালন করছেন, আমি নিজেকে ধন্য মনে করি যে আপনাদের চরণধুলি পাওয়ার সুযোগ আমি পেয়েছি। গুরু পরম্পরায় আপনাদের এই লিফলেটটা পড়ছিলাম আমি, তার উপরে লেখা আছে শ্রী শ্রী রামকৃষ্ণ শরণং। ঈশ্বর এক, তার অনন্ত নাম, অনন্তভাবে যার যে নামে ও যেভাবে ডাকতে ভালো লাগে সে সেই নামে ও সেইভাবে ডাকলে তার দেখা পাবে। শ্রীরামকৃষ্ণ, এটা ওনার কথা। আমরা আমাদের জীবনকালে বিভিন্ন মতে, অর্থাৎ যত ধর্ম আছে, হিন্দু ধর্ম আছে, ইসলাম ধর্ম আছে, শিখ ধর্ম আছে, ইসাই ধর্ম আছে, জৈন ধর্ম আছে, বৌদ্ধ ধর্ম আছে, সব ধর্মে কিন্তু ঈশ্বরকে খোঁজার একটা প্রত্যেক মানুষের চেষ্টা আছে।
মানুষ যখন একা বসে থাকে তখন চিন্তা করে, আমার নাম এই, আমার বাবার নাম এই, আমার মায়ের নাম এই, আমার দাদুর নাম এই, আমার ঠাকুর মায়ের নাম এই। এখন কজন আছে যাদেরকে যদি জিজ্ঞেস করা হয় তোমার বাবার নাম কি, মায়ের নাম কি, বলে দেবে। দাদুর নাম কি, ঠাকুরমার নাম কি, বলে দেবে। কিন্তু তারপর যদি বলা হয় দাদুর বাবার নাম কি ছিল, সে মাথা চুলকাতে শুরু করবে। আর দাদুর দাদুর নাম কি ছিল, সে তো হারিয়েই যাবে, গুলিয়ে ফেলবে সব কিছুই। তখনই সে ভাবে যে আমি কে, আমি কোথা থেকে এসেছি আর কেনই বা এসেছি। যদি শান্ত চিত্ত ভাবে ভাবে যে আমার কি জীবন এটাই, যে জন্ম নেব, লেখাপড়া করব, চাকরি করব, বিয়ে শাদী করব, ঘর সংসার করব, আর তাদের নিজের ছেলে মেয়ে পরিবার সদস্যদের পালন পোষণ করার জন্যে চাকরি করে অর্জন করে তাদের ঘর সংসার চালাবো, নাকি এর ছাড়া আরো কিছু আছে? যখনই কোনো ধার্মিক অনুষ্ঠানে যাই তখন তারা বলে যে মায়া মোহটা ত্যাগ কর। কেন বলে? যে যতক্ষণ পর্যন্ত মানুষ জীবন্ত থাকে ততক্ষণ পর্যন্ত মানুষ তাকে ভালোবাসে, তাকে আদর করে, তাকে সম্মান করে, তাকে স্নেহ করে। কিন্তু মানুষ যখন মরে যায় তখন সেই মানুষ সেই মানুষের ডেড বডিটাকে নাম ধরে কেউ ডাকে না। তার যে পরিচয় আছে, তার যে আধার কার্ডে বা আইডেন্টিটি কার্ডে যার নাম লেখা আছে সেই নামে ডাকে না। এই বডিটা সরিয়ে দাও। সেই ঘরের লোকেরা যারা তাকে সম্মান করত, তাকে ভালোবাসত, তার জন্যে অপেক্ষা করত, বাড়ি ফিরলে দৌড়ে দৌড়ে যেত তাকে স্বাগত করার জন্যে। ওনাকে বসাও, বসো, বসুন, চেয়ার আছে।
কিন্তু যেই এই পাখিটা উড়ে গেল, তখন কিন্তু সেই বডি হয়ে গেল। তারপর সেই সদস্যরাই বলছে যে ভাই তাড়াতাড়ি নিয়ে যা, দেরি হচ্ছে, আর দেরি করিস না, ডাক শ্মশান যাত্রীদের ডাক, নিয়ে যা। সেই বাড়ির লোক যারা বলতো বাবা যাচ্ছে বাইরে, বাবা যেও না, আরো দুটি দিন থাকো, সেই বডিটাকে বলছে নিয়ে যা তাড়াতাড়ি। এই যদি চক্রটা বোঝেন আপনারা, তখন কিন্তু আপনার প্রয়োজন হয় একটা গুরুর, যে গুরু আপনাকে দীক্ষা দেবে আর শিক্ষা দেবে যে তুমি তোমার পরম পিতা পরমেশ্বরকে কিভাবে খুঁজে বেড়াবে বা কিভাবে খুঁজে নেবে। মা যখন একটা গর্ভধারণ করে তো প্রায় চার সপ্তাহ অবধি সেই গর্ভে প্রাণ থাকে না। চতুর্থ থেকে পঞ্চম সপ্তাহে পরমপিতা তার মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করেন। আর প্রাণ প্রতিষ্ঠা করার সময় তিনটা জিনিস নির্ধারণ করেন। প্রথম, যে এই প্রাণী কত নিঃশ্বাস নেবে। দ্বিতীয়, এই প্রাণী কি কি খাবে আর কোথায় কোথায় খাবে, দানা পানি কোথায় লেখা আছে, যেখানে দানা পানি লেখা আছে ওখানে যেতে হবে। তাই জন্যে চাকুরির ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে মানুষকে এক এলাকা থেকে অন্য এলাকায় ঘুরতে হয়, যেতে হয়। কেন? দানা পানি ওখানে লেখা আছে, যত লেখা আছে। একটা গরিব লোক অনেক পরিশ্রম করে, কিন্তু পেট ভরে খেতে পারে না। আরেকটা অনেক ধনী লোক, প্রচুর অঢেল টাকা আছে তার, পারলে ছাপ্পান ভোগ খেতে পারে রোজ। তার একটা এমন রোগ হয়ে গেছে, ডাক্তার বলেছে এইটুকু খাবেন, এইটুকু, তার চেয়ে বেশি খাবেন না, বেশি খেলে মরে যাবে। সে ওইটুকুই খাচ্ছে, কেন? ভাগ্যে ততই লেখা আছে, তার চেয়ে বেশি পাবে না।
ওই মাঝে মাঝে ক্ষুধার্ত মানুষরা কি করে, যেখানে খাওয়া পায় হাবাইত্তার মতন খেতে চায়, তা কি খাওয়া যায়? যখনই এমন খাওয়ার ইচ্ছা থাকবে তো খাওয়াটা পুড়িয়ে ফুরিয়ে যাবে, বলবে না ভণ্ডারায় খাওয়াটা ফুরিয়ে গেছে, এখন আর খাওয়া দেওয়া যাবে না। তাই আমাদের একজন প্রবন্ধক বলছিলেন যে আপনি একটু আগে এলে আপনি ঘুগড়ি ঘুগনি আর মুড়ি খেতে পেতেন। তা বললাম আজকে কপালে ছিল না রে, যেদিন থাকবে নিশ্চয়ই আসবো আমি। তৃতীয় কথা পরমপিতা নির্ধারণ করে যে এই প্রাণী আমার কাছে কখন ফিরে আসবে, অর্থাৎ তার শ্বাস কখন শেষ হয়ে যাবে। এই তিনটা জিনিসে আমাদের জীবনচক্র, বাদ বাকি তো সব পরমঞ্চ প্রপঞ্চ। এই জীবনচক্রের মধ্যে আমরা আমাদের ঠাকুরকে খুঁজে বেড়াই। আপনারা জানেন তো যে আপনারা এক মিনিটে প্রায় কুড়িটা নিঃশ্বাস নেন, এক ঘন্টায় বারোশো নিঃশ্বাস নেন, একদিনে প্রায় আঠাশ হাজার নিঃশ্বাস নেন, আর এক বছরে প্রায় এক কোটি পাঁচ লক্ষ নিঃশ্বাস নেন। কিন্তু তার মধ্যে কটা নিঃশ্বাস আছে যে আপনি ঠাকুরের নামে সমর্পিত করেছেন? কোনোদিন চিন্তা করেছেন যে সারাদিনে আমি কদিন নিজের নিঃশ্বাস হরিনাম করে বা ঠাকুরকে ডেকেছি? বাড়িতে চন্দনের কাঠ আছে, কিন্তু তাকে যদি না ঘষেন গন্ধ দেবে? হ্যাঁ, কদিন যদি না ঘষেন গন্ধ দেবে না। তখন কাজের মেয়ে বাড়ি সে জ্বালানির কাঠ মনে করে সেই কাঠটাকে উনুনে দিয়ে দেবে, আর উনুনে যখন পুড়বে চন্দনের গন্ধ বেরোবে, তখন চিল্লাবেন আপনি, এই চন্দন পুড়িয়ে দিলি। কিন্তু চন্দন যখন ঠাকুর ঘরে পড়েছিল তখন তো ঘষার সময় পাওনি। আমি যদি রিটায়ার হওয়ার পর নিজের ব্যাংকের পাসবুক নিয়ে যাই পোস্ট অফিসে বা ব্যাংকে, আর যদি বলি টাকা আছে কি না, আমি যদি সারা জীবন টাকা সঞ্চয় করে জমা না দিয়ে থাকি, তো ব্যাংক ব্যালেন্স থাকবে কি? থাকবে না। ঠিক সেইভাবে ধর্মরাজ যখন হিসেবটা চাইবে তখন তো আমাদের হিসেব বার করবে যে পরমপিতা তো তোকে এত নিঃশ্বাস দিয়েছিল, কটা নিঃশ্বাস ঠাকুরের নামে নিলি, তোর খাতা তো খালি আছে। তো আপনি যদি নিজের খাতায় যদি হরিনাম না ভরেন তো পাবেনটা কোথায়? এই মানুষের চেষ্টা হওয়া উচিত। নমস্কার। মানুষের এটাই চেষ্টা হওয়া উচিত যে কি এই যে এক কোটি পাঁচ লক্ষ নিঃশ্বাস আমি এক বছরে নিচ্ছি, অর্থাৎ এক ঘন্টায় বারোশো নিঃশ্বাস নিচ্ছি, তার মধ্যে কত অংশ আমি আমার ঠাকুরের নামে দেব। আমি যদি দিই না তো ঠাকুরের হিসাবে আমার নাম থাকবে না। তারপর আমরা বলবো যে কি না, ঠাকুর আমার সঙ্গে বিচার করছে না, আমার সঙ্গে অন্যায় করছে, আমার এই কাজ করছে না, ওই কাজ করছে না। তাই আজকে যে আপনারা এসেছেন, এই যে শ্রীরামকৃষ্ণর বাণী পড়ে শোনালাম আমি, তো ঈশ্বরকে যে কোনো নামে আপনি ডাকতে পারেন। ঈশ্বর আপনাকে ভালোবাসে, আপনি ঈশ্বরকে ভালোবাসুন। গুরু আপনাকে তার মার্গ বলে দিয়েছে, চেষ্টাই করলে পারবেন। কিন্তু আপনি আপনি যদি না স্মরণ করেন তাকে, একটা ছোট বাচ্চা না কাঁদলে মা দুধ খাওয়ায় না, খাওয়ায় কি? ঘড়ি দেখে খাওয়ায়? মা মা বাচ্চা কাঁদলে মা বলে যে কি ওর খিদে পেয়েছে। আমাদেরই যত স্বপ্ন, ইচ্ছা, আকাঙ্ক্ষা, কল্পনা প্রত্যেক মায়ের, প্রত্যেক বাবার, প্রত্যেক ছেলে মেয়েদের আছে, প্রত্যেক প্রাণীর আছে, সেটা পূরণ করার জন্যে আমাকে নিশ্চয়ই কিছু সঞ্চয় করে নিজের অন্তত ওয়ান টেন্থ দশাংশটা আমাদের ঠাকুরের নামে দেওয়া উচিত। সেটা আপনি কিভাবে দেবেন সেটা আপনার উপরে নির্ভর করে।
এইটুকু আমার বলার ছিল। স্বামীজিরা আসতে শুরু করেছেন, আপনাদের ধর্মসভাও আরম্ভ হবে, আর তাতে আপনারা অনেক কিছু শুনতে পারবেন, জানতে পারবেন। আমি একটা সাধারণ মানুষ, আমার ক্ষুদ্র মাথায় যতটুকু এলো গুরু পরম্পরার সম্বন্ধে আমি সেটা বললাম। আমি এইটুকু জানি যে চিত্রগুপ্তের দরবারে অর্থাৎ ধর্মরাজের দরবারে গুরু সহায় হয়। গুরু এসে বলে দেয়, ধর্মরাজ এর লেখাজোখা আমি দেখেছি, যদি কিছু ঘাটতি আছে আমার কাছ থেকে নিয়ে নিবি, কিন্তু একে তুই ওইদিকে মুক্তির পথে পাঠা। কিন্তু আমার যদি কোনো গুরুই না থাকে, আমি যদি দীক্ষিত না থাকি, আমি যদি কারুর নাম না স্মরণ করি, তো আমি তো তেমন হয়ে গেলাম যে কি একটা লোক ধরা পড়লো, পুলিশ তাকে কোর্টে হাজির করলো, কোর্টের অফিসার জিজ্ঞেস করছে তোমার উকিল আছে কেউ? বলছে না স্যার, আমার কোনো উকিল নাই। ধর্মরাজের দরবারে আমাকে জিজ্ঞেস করবে না কেউ, কেন কি আমার উকিল তো দাঁড়িয়ে রয়েছে ওখানে, আমার গুরু, সেই আমার রক্ষা করবে। তো এই জন্যে বললাম, আদ গুরু নামা, যুগাদ গুরু নামা, সদ্গুরু নামা, শ্রী গুরুদেবে নামা। গুরু সব সময় আপনার সঙ্গে আছে, আপনি চোখে দেখতে পারেন না। একবার গুরুর হাত ধরুন। রামকৃষ্ণ তাই বলে গেছেন, ওরে পাগলা, তুই যদি আমার পথে না চলিস বা আমার হাত যদি না ধরিস, ঠিক আছে, যারা ঈশ্বরকে স্মরণ করে কারুর তো হাত ধর, তবেই তো তুই রেহাই পাবি। সো সব কিছু পাওয়ার মধ্যে শুধু চাওয়া নয়, কিছু দেওয়াও থাকে। এটাই দেওয়া, যে কি আপনাদের এক কোটি পাঁচ লক্ষ নিঃশ্বাস বছরের, তার মধ্যে কিছু নিঃশ্বাস ঠাকুরের নামে দিন। এই বলে আমার বক্তব্যটা শেষ করলাম। কিছু ভুল যদি বলে বলে থাকি আমাকে ক্ষমা করবেন, কিছু ত্রুটি যদি থাকে ক্ষমা করবেন আর আশীর্বাদ করবেন। ধন্যবাদ।
মাননীয়।